এই দেখেন না, ফিলিস্তিনের মুসলমান আজকে থেকে মার খাচ্ছে এমন তো না, পঞ্চাশ বছরের অধিক সময় হয়ে গেল। নিজের দেশের ভিটে বাড়ি এসে দখল করলো অন্য দেশের লোকেরা। এই ইহুদিরা সারা দুনিয়া থেকে উড়ে এসে জুড়ে বসলো। ওসমানী খলিফাদের সময় ইহুদিদের জন্য এই ফিলিস্তিনের পবিত্র ভূমিতে জমি কেনার পর্যন্ত অনুমতি ছিল না। ঘুরতে আসতে পারবা, পর্যটনে আসবা, হোটেলে থাকবা, অনুমতি আছে, কিন্তু ফিলিস্তিনের পবিত্র জমিনে এক ইঞ্চি জমিও তোমরা কিনতে পারবা না। ওরা বড় বড় অফার নিয়ে ওসমানী সুলতান আব্দুল হামিদের কাছে গিয়েছিল, দেখেন মহামান্য খলিফা, মহামান্য সুলতান, আমরা তো সেবা করতে চাই, আমাদেরকে স্কুল বানাতে দেন, আমাদেরকে হসপিটাল বানাতে দেন, আমাদেরকে মানব সেবার বিভিন্ন প্রতিষ্ঠান বানাতে দেন। কিন্তু তখন খলিফা বলেছিলেন, আরে কোনো কিছুর বিনিময়ে আমি তোমাদেরকে মুসলমান দেশে জমি কিনতে দিব না। সেবা করতে মনে চায় অস্থায়ীভাবে গিয়ে করো, খেদমত করতে মনে চায় কয়েক মাসের কয়েক বছরের ভিসা নিয়ে যাও, সেখানে থাকো, সেবা শেষ হলে আবার ফিরে আসো, কিন্তু আমি তোমাদেরকে জমি কিনতে দিব না। এরপর তাদেরকে বিশাল পরিমাণ সম্পদের অফার করা হয়েছিল। সুলতান আব্দুল হামিদ, এখনো সময় আছে, টাকা পয়সা কত লাগবে বলেন, টাকা আপনাকে দিচ্ছি, কিন্তু আমাদেরকে জমি কিনতে দিতে হবে, আমরা মানবাধিকার নিশ্চিত করব, মানব সেবা করব, আপনি কোন দুঃখে বাধা দিবেন? কিন্তু সুলতান বলেছিলেন, না, মুসলমান এক গর্তে দুইবার দংশিত হয় না, মুসলমান ধোকা খায় না, ধোকা দেয়ও না। আমাকে যদি আসমান জমিন সমান টাকাও যদি দাও, তবুও তোমাদের কাছে আমি জমি বিক্রি করার অনুমতি দিতে পারি না। শেষ পর্যায়ে তারা বলল, সুলতান তাহলে এবার খুব ভালো করে শোনেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিন্তু বাঁকা করব। যে ক্ষমতাকে কাজে লাগিয়ে আমাদেরকে আল আকসায় যেতে দিবেন না, জেরুজালেমে যেতে দিবেন না, আমাদেরকে প্যালেস্টাইনের বুকে জমি কিনতে দিবেন না, সেই ক্ষমতা কিন্তু থাকবে না, আমরা আপনাকে গদি ছাড়া করেই ছাড়বো। ইতিহাস দেখেছে সুলতান আব্দুল হামিদ ঠিকই গদি হারিয়েছেন, কিন্তু শেষ সময় পর্যন্ত ইহুদিদের সঙ্গে আপোষ করেন নাই।